এদেশের লক্ষ লক্ষ যুব সমাজ নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত, কিন্তু উলামায়ে কেরাম সামনে থেকে নেতৃত্ব দিতে যেন ভয় পাচ্ছে। আপনারা কিসের এত ভয় পান? কেন এত ভয় পান? এত ভয় পেলে চলবে না। আজকে আমাদের মানার মেন্টালিটি তৈরি হয়ে গেছে, সব মেনে নিচ্ছি আমরা। বলতেছে মাহফিল হুজুর এটা করেন না, ওইটা করেন না। আরে কিসের তোমার এত এটা করেন না, ওইটা করেন না? তোমাকে মানতে হবে, তুমি কেন? তোমাকে মানতে হবে, তুমি কেন এত রুলস দেওয়া? এই জমিন কার? জোরে বলেন। কোরআন কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো, তুই কে রে বেটা? তুই কে? এই তুই কে বলার ব্যক্তিত্ব তৈরি হচ্ছে না। যুব সমাজ তৈরি আছে জিহাদের জন্য, কিন্তু হিম্মতওয়ালা নেতৃত্ব তৈরি হচ্ছে না। ভৈরব থেকে, কিশোরগঞ্জ থেকে, নেত্রকোনা থেকে, ময়মনসিংহ থেকে, বাংলার 64 জেলা থেকে যোগ্য নেতৃত্ব তৈরি হলে এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না।